আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের তিনটি অটো ইনকিউবেটর ডেলিভারি হচ্ছে। এখানে একটি অষ্টআশি ডিমের দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরও একটি অষ্টআশি এবং এখানে কিন্তু একটি এগারোশো পিস কোয়েল পাখির ইনকিউবেটর। তো স্ক্রিনে যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শারমিন আপার জন্য মাদারীপুর রাজৈর পাকল্য বাজারে ডেলিভারি হবে। তো আপনারা কিন্তু চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে অষ্টআশি পিস হাঁস মুরগি এবং কোয়েল পাখি দুইশো এবং হাই কোয়ালিটির উন্নত প্রযুক্তি। দেখেন বাহিরেও কিন্তু ফ্যান রয়েছে এবং ভিতরেও ফ্যান রয়েছে। বাহিরের ফ্যানটার কাজ কি, যখন ভিতরে অতিরিক্ত টেম্পারেচার হবে সাথে সাথে কিন্তু সে অটোমেটিকলি চালু হয়ে অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে বের করে দিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোল হিসেবে আমরা এসটিসি এক হাজার সব থেকে ভালো মানের সেটি ব্যবহার করেছি, ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করেছি আমরা ব্যাটারি সিস্টেমের জন্য, যে ক্লিপ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মোটরের টাইমার মডিউল বা মোটর কন্ট্রোলার, যে নামে আমরা চিনি কেন, এক ঘন্টা পর পর যে মোটর টার্নিং হবে, এখন ডান দিকে টার্নিং হয়ে আসে, ঠিক এক ঘন্টা পরে কিন্তু বাম দিকে টার্নিং হবে। যদিও ভিডিও সুবিধাতে আমি দেখাচ্ছি আমাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন টার্নিং হচ্ছে খুব স্মুথলি কিন্তু ট্রেটা উপরের দিকে উঠতেছে দেখেন। এবং নিচে কিন্তু একটি ব্যবহার বিধি ইউজার ম্যানুয়াল দেওয়া হয়েছে, কাগজ দেখতে পাচ্ছেন আপনারা, ভিতরে দেওয়া আছে। প্রত্যেকটি মেশিনের সাথে কিন্তু আপনারা একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন এরকম। দেখতে পাচ্ছেন মোটরটি কিন্তু টার্নিং হচ্ছে, এই ডান সাইড থেকে ঘুরে কিন্তু বাম সাইডে চলে গেছে। কক্সির বডিতে তৈরি, কক্সির বডি শুনতেই কেমন যেন মনে হয় নরম ভেঙে যাবে, তার জন্য দেখাচ্ছি যে আসলে ভেঙে যাবে কিনা বা টিকবে কিনা বা কতটা মজবুত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বক্সের উপরে দাঁড়িয়েছে, আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না, প্রচুর মজবুত হয়ে থাকে অর্ডার। এবং উপরে একটি হাইগ্রোমিটার দেখতে পাচ্ছেন, যেখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। তো এখানে কিছু ডিম সাজায় রেখেছে আপনাদের বোঝার সুবিধার্থে। ডিমের যে চিকন মাথা এটা নিচের দিকে থাকবে সবসময়ের জন্য এবং মোটা মাথা উপরের দিকে সাজায় রাখতে হবে। এটা যদিও আর্টিফিশিয়াল ডিম। ভিতরে দেখতে পাচ্ছেন হাই স্পিড ফ্যান ব্যবহার করা হয়েছে। এটি কিন্তু এসি ডিসি, এখানে যেমন এই এটা হচ্ছে ব্যাটারি কন্ট্রোলার বলছি, ঠিক ব্যাটারি লাইট যখন দেখতে পাচ্ছেন এখানে ডিসি লাইট ব্যবহার করা হয়েছে। এবং এখানে সিক্স শটের টার্নিং মোটর ব্যবহার করা হয়েছে, খুবই হাই কোয়ালিটির মোটর, যেটা পাঁচশো ডিমের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। এবং এখানে রিলে দেখতে পাচ্ছেন, রিলেটার কাজ কি, আপনি ব্যাটারি এবং কারেন্টের একই সাথে লাইন দিয়ে রাখবেন যে আপনি পাঁচ দিন বাসায় থাকবেন, আর সেক্ষেত্রে করণীয় কি, যে আপনাকে কিন্তু আলাদাভাবে লাইন দিতে হবে না, আপনি লাইন দিয়ে রাখলে অটোমেটিকলি কিন্তু কারেন্ট চলে গেলে ব্যাটারি লাইন চলে উঠবে। ডাবল কন্ট্রোলার দেওয়ার সুবিধা হচ্ছে যদি কখনো একটা কন্ট্রোলার নষ্ট হয় আপনার, আপনি অন্য কন্ট্রোলার দিয়ে কিন্তু ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন কিংবা ছোট বড়, সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু আমাদের, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। যার যেরকম কালার পছন্দ আমরা কিন্তু সেরকম কালার করে দিতে পারবো। সকল কালারের জন্য কিন্তু একই খরচ। যারা কায়েদ ইনকিউবেটর চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমার তরফ থেকে একটি গিফট। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।